চন্দ্রমুখী। শাস্ত্রে বলে নারীর প্রকৃতি চার রকম ও ধরন আঠারো রকম। চন্দ্রমুখী নারীর পরিচয় নানাভাবে পাওয়া যায়। পুরুষের ধারণা, যাদের মুখে জন্ম থেকে কালো দাগ থাকে তারাই চন্দ্রমুখী। কেউ কেউ চন্দ্রমুখী নারীর মধ্যে অপার্থিব সৌন্দর্য খুঁজে ফেরে, কিন্তু এ পুরোটাই ভুল। এক ধোপানির কাছে প্রকৃত চন্দ্রমুখী নারী তার পরিচয় তুলে ধরছে এইভাবে। স্বর্ণকেশী নেকাবে জড়ানো, জরিনে মোড়ানো খোপা, গেরুয়া চাদরে জল জল করে হীরকের কণা রূপা। এই রমণী কি উজির কন্যা, নাকি সে রাজ্য বধূ? ডাকিয়া শুধালো এক ধোপারানী, বলে যাও মাগো শুধু। শুনেছি রমণী আঠারো রকম, তুমি সেরাদের সেরা। তোমাকে চিনিতে বহুকাল আমি এ পথেই ঘোরাফেরা। তুমি মাগো আজ তীর্থযাত্রী, মনে হয় কত সুখী। ঘোমটা খোলো তো দেখি মা তোমায়, তুমি কি চন্দ্রমুখী? চন্দ্রমুখীরা শ্রেষ্ঠ রমণী, স্রষ্টার নিপুণ হাতে। আধারে সৃজন আমরা তারা তো সৃষ্ট জ্যোৎস্না রাতে। মুখে কালো দাগ ভুল কথা সেটা, রাজ তিলকের তুলি। চক্ষু যুগল সুরমাতে আঁকা, চন্দনে অঙ্গুলি। পদ্মনাভিতে কস্তুরী ঘ্রাণ, পুষ্পগন্ধ চুল। মুক্তা শোভিত দন্ত ঝিলিক, শিখি নাই কবু ভুল। ভাবিতেছি আমি তুমি সেই নারী, চক্ষু বলিছে ঠিক। চন্দ্রমুখীর রূপের ঝলক ছুটিছে দিক বিদিক। বলিল নারী, মাতামর শোনো, একই তো নারীর দেহ। অলিক মোহে ছুটে পুরুষেরা, বুঝিতে আসে না কেহ। মনের ভিতরে স্বর্গ প্রতিমা, ওটাই আসলে সুখ। চিত্রিতে পারি প্রামাণ্য দলিল, হও যদি উৎসুক। এই জগতে দর্শন কথা কেউ নাজিকে শেখে, অন্তরে যা লুকিয়ে থাকে বুঝিবে না মুখ দেখে। হয়েছি রমণী, বধূরূপসিনী, আরো কত কি যে নাম, সব পাইলাম এই জগতে, মিলিল না মনের দাম। অর্থ কীর্তি মোহযশ নারী বাড়তি সঙ্গী পাতে, ওসব মিলিলে পুরুষের রূপ পেয়ে যাবে একসাথে। মন গভীরের নকশি কাঁথা কে আজ তারে গো খোঁজে, পুরুষ খুশি রূপের মোহেতে প্রতিদিন ভুরি ভোজে। পুরুষের ধ্যান পুরুষের জ্ঞান আমার সাথে না মেলে, যদি খুঁজে পাই প্রেম পরমতা বলে যাব তোমা পেলে। পুরুষের ধ্যান পুরুষের জ্ঞান আমার সাথে না মেলে, যদি খুঁজে পাই প্রেম পরমতা বলে যাব তোমা পেলে। রচনা উনত্রিশে রমজান দুই হাজার চব্বিশ। কবিতাটির প্রকাশকাল ঈদুল ফিতরের বিকালে।